Baral পরিবারের স্বাগত জানাই আমি সবাইকে। কেমন আছেন বন্ধুরা? আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম, এই যে দেখাচ্ছি আপনাদের রেসিপিটা। এই যে দেখুন বন্ধুরা, এই হলো একটা খাবার, অনেকে জানেন এবং অনেকে জানেন না, কিন্তু কে কারা কারা জানেন এই খাবারটা কি খাবার। এই যে খাবারটা বানিয়েছি আগে আমি একটু, তারপরে আপনাদের সঙ্গে ভিডিওটা তুলে ধরছি। এই যে দেখুন, এটা কিন্তু চাল আর ডাল আছে এবং তার মধ্যে আছে ধনে পাতা এবং আছে টমেটো, আছে কাঁচা লঙ্কা কুচানো, আর আছে স্বাদ মতো নুন এবং একটু খাওয়ার ছোটাও দিয়েছি, একটু দিলে ভালো ফুলে। আর এটা হচ্ছে তাওয়া, এই তাওয়াটাই কিন্তু এটা করব। এবং এই তাওয়াটা কিন্তু অনেকটা হচ্ছে গিয়ে কি বলেন তো, আমরা যে সাজ পিঠা বানাই বাঙালিদের মধ্যে সেরকমই, ঠিক আছে। এটা লোহার না কিন্তু, অ্যালুমিনিয়ামের তাওয়া। এখানে আমি যেখানে থাকি, আমি তো থাকি মহারাষ্ট্রে, ওখানে যখন মেলা হচ্ছিল তখন ওখান থেকে আমি এটা খুবই কম দামে সামান্য পয়সা আমি কিনে নিয়ে এসেছিলাম। কিন্তু এই তাওয়াটা কিন্তু আমার খুব একদম ফেভারিট। আশেপাশের ঘরেও আমার এই তাওয়াটা নিয়ে যায়, তারা বলে যে তোমার তাওয়াটাই খুব সুন্দর। জানি না বন্ধুরা কেন আমার জিনিসগুলোই মানুষের পছন্দ হয়ে যায় তাড়াতাড়ি, কিন্তু আমার পছন্দ হয় না, এরকমই। ঠিক আছে বন্ধুরা, এই খাবারটাই আমি বানিয়ে তো আপনাদের দেখাচ্ছি। একটু তেল দিয়ে নিতে হবে, তাওয়াটা কিন্তু একটু ভালো গরম করে তারপরে এই যে তেলটা একটু বেশি দিতে হয় বন্ধুরা, এটা দেখেছেন এই যে ভিতরে তেল আছে কিন্তু, দেখেছেন। আর এই যে দিয়ে দিলাম, এই যে ব্যাটার করে রেখেছিলাম এটাই দিয়ে দেবো। এবার গরম হয়ে গেছে, এই যে আস্তে আস্তে করে একটু আধা আধা ভরা ভরা দেবো, কেন ওটা ঘুরিয়ে দিতে হবে না, প্রত্যেকটা দিয়ে দেবো। একটু থাকুন আপনারা সাথে, সঙ্গে থাকুন এবং ভিডিওটি কিন্তু একদম সম্পূর্ণ দেখবেন বন্ধুরা, না দেখলে কিন্তু অনেক কিছুই মিস করে যাবেন আপনারা। অনেক কিছু বলতে আমি তো তেমন একটা ভালো পারি না ভিডিও করতে, মোবাইল থেকে ভিডিও করা দেখেন আপনারা। আমার কোনো ক্যামেরা নেই, আশা আছে ক্যামেরা নেওয়ার, জানি না আপনারা যদি পাশে থাকেন তবেই নিতে পারবো, এটা আশা আছে। এই যে দেখুন হচ্ছে, হওয়ার পরে উল্টে দেবো, উল্টে আবার হবে। আর ততক্ষণে হতে থাকুক। আর আজকে আমি কি কি রান্না করব সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে লাউ দেখেন কেটে নিয়েছি, আর দেখেন এই যে আছে, আজকেও মাছ আছে, আজকে মাছটা একটু অন্যরকম দেখেন, ঠিক আছে, একটু অনেকগুলো মাছ মিলানো আছে। আর একটু বড়া করব, সেটা একটু গুছিয়ে গাছিয়ে নিলাম। এবং আমার খুব আজকে ব্যস্ততা, আজকে আমার কম বেশি সবাই জানেন বন্ধুরা, আমার একটা ছোট্ট দোকান আছে, সেই দোকানে মনে হয় আমার আজকে যেতে হবে, ওই জন্য আমি একটু তাড়াহুড়োর মধ্যে আছি। এই দেখেন এটা মনে হয় হয়েছে কিনা একটু দেখে নিই। এরকম করে একটা চামচ বলেন বা খুন্তি বলেন বা চাকু বলেন, তার মাধ্যমে কিন্তু এরকম করে এই যে এই ভিতরে যে কাঁচা থাকে না, ওইটা উল্টে এরকম করে দিতে হবে। এই খাবারটা কিন্তু অনেকেই চেনে, আবার অনেকে চেনে না। বিশেষ করে মহারাষ্ট্রের মধ্যে যারা যারা আছে তারা বিশেষ করে এই খাবারটা জানবে, ঠিক আছে? এই যে দেখেন, এই যে ভিতরে এখানে এই কাঁচা থাকে তো, এগুলো উল্টে দিলে একটা শেপ আসে অন্যরকম, বেশ সুন্দর। এই যে দেখেন, এই খাবারটা কিন্তু সুজি দিয়েও করা যায়, সুজি এবং টক দই দিতে হবে সেটা। এটার মধ্যে কিন্তু আমি সুজিও দেইনি এবং টক দইও দেইনি, ঠিক আছে বন্ধুরা? সুজি দিয়ে করলে টক দই দিতে হয়। আর এটা তো আমি পিওর আতপ চাল দিয়ে করেছি, কারণ আমরা এখানে আতপ চালেরই ভাত খাই বন্ধুরা। মহারাষ্ট্রে বা এখন কিন্তু বাইরে সব জায়গায় আতপ চালের ভাত সবাই খায়, কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে শুধু আতপ চালের ভাত খায় না। আমি তো বাঙালি। এবার আমার কিন্তু ভিডিওটা কিন্তু অনেকেই বুঝতে পারেন না, কেননা এটা তো অনেক জায়গায় যায় না ভিডিওটা, কেউ বাংলা বোঝে না। এই দেখেন, এটা ভিতরে যে কাঁচা ছিল ওটা উল্টে দিলাম, ভিতরেরটা হোক। হ্যালো বন্ধুরা, এই যে দেখুন হয়ে গেল আমার এটা কীরকম শেপ এসছে, এই যে দেখুন, দেখেছেন? এটা এরকমই শেপটা আসে কিন্তু, কত সুন্দর, এবং ফুলেছে কত সুন্দর। এই দেখ প্রতিটা দুই একটা আবার আটকে আছে, উঠাতে পারছি না। তাই বলি বন্ধুরা, এই খাবারের নামটা কি আপনারা একটু জানাবেন আমাকে। অনেকে জানেন এবং অনেকে কিন্তু জানেন না, ঠিক আছে? খাবারটা কিন্তু খুব টেস্টি এবং সুস্বাদু। আর সবাইকে বলছি, এরকম সুন্দর সুন্দর খাবারের ভিডিও যদি আপনারা দেখতে চান তাহলে আমাকে কিন্তু কমেন্টের মাধ্যমে একটু জানাবেন, ইনবক্সে একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, তাহলে আমি আরও খুশি হব এত সুন্দর সুন্দর খাবার বানানোর জন্য। এবার আগেও এগুলো বানিয়ে রেখেছিলাম, এই যে এগুলো কিনা এই খাবারগুলো একটু গরম গরম খেতে হয়, তাহলে গিয়ে খুবই টেস্টি লাগে। এবং ঝাল এবং ধনে পাতাটা দিলে না একটু সেন্টটাও একটু ভালো আসে, এবং ধনে পাতাটা আমার খুবই প্রিয়। এই যে দেখুন কীরকম লাগছে বন্ধুরা খাবারটা আমার, দেখেছেন? সবাইকে অনুরোধ রইল খাবারের নামটা বলার জন্য। আর যদি এরকম ভিডিও সুন্দর সুন্দর পেতে চান আপনারা, তাহলে কিন্তু আমাকে একটু ইনবক্সে জানাবেন। এবং সবাই ভালো থাকবেন, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। আপনারা তো আমার পরিবারের সবাই না, আমিও আপনাদের পরিবারের একজন সদস্য। ছোট আমার পরিবার, খুবই ছোট্ট পরিবার থেকে আমি ঠিক আছে বন্ধুরা, এই যে দেখেন আমও আছে, এগুলো কেটে কুটে নিতে হবে, খুবই দেরি হয়ে যাচ্ছে। দেখেন আমি যে মাছ দেখালাম ওটা দিয়েই আমি দিয়ে করব, ফুলকপি দিয়ে করব এবং লাউ রান্না করব এবং এটা বড়া করব। এই যে দেখেন এখানে আছে একটু কুমড়ো পাতা, পেঁয়াজ কুচিয়ে সব রেডি করে রেখেছি বন্ধুরা। রাখছি ভাই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক শুভকামনা। রাধে রাধে, হরে কৃষ্ণ।